একটা কথা আছে না, জানতে জানতে জানোয়ার। জামাতের অবস্থা এখন সেই পর্যায়ে চলে গেছে। জামাত বিএনপির পোস্টারের উপর পোস্টার লাগাচ্ছে, আবার ধরা খেয়ে বিএনপির খুলে যাওয়া পোস্টারে আঠা লাগিয়ে সেটা প্রচার করে ইমেজ বাঁচাচ্ছে। কত বড় বাটপার এরা, দেখেছেন?
এই যে, এই যে, এটা এটা সিরন কে? এটা সিরন কে?
একটা মানুষ তার বাইকের সামনে ধানের শীষের স্টিকার লাগিয়েছে, সেটা পর্যন্ত তারা ছিঁড়ে ফেলছে। বলতে গেলেও আবার চোখ গরম করে তাকায়। তারা পুলিশের সাথে রাস্তাঘাটে খারাপ আচরণ করে, পুলিশকে দেখে নেওয়ার ভয় দেখাচ্ছে। এই পুলিশ ভাইটির নাম জেনে রাখার জন্য এই লোক তার নাম দেখছিল, সাথে সাথে পুলিশ ভাইটি তার নেমপ্লেট খুলে হাতে ধরিয়ে দিয়ে বলছে, যান, নিয়ে যান। এভাবেই এই নব্য ফ্যাসিস্ট জামাতিদের সবাই উচিত জবাব দিবেন।
এ কেউ কি অসুস্থ? অসুস্থ কেউ? অসুস্থ না? সাইরেন বাজাগা।
যে অ্যাম্বুলেন্স শুধু জরুরি সেবার জন্য, সেই অ্যাম্বুলেন্স নিয়ে তারা জামাতের ব্যানার লাগিয়ে সাইরেন বাজিয়ে রাস্তায় মহড়া করছে। এটা কতটা জঘন্য কাজ ভেবে দেখেছেন একবার?
আমরা আমরা দেখতে পাচ্ছিলাম উত্তপ্ত জনতা কিন্তু একজনের গায়ে হাত, একজন উত্তপ্ত জনতা কিন্তু আসলে বাউলদেরকে গণধোলাই দিচ্ছে। আমরা যদি দেখতে পাই পুলিশ পুলিশ আসলে তাদেরকে পুলিশ আসলে তাদেরকে প্রতিহত করার চেষ্টা করছে। এখানে এখানে পুলিশ আসলে তাদেরকে প্রতিহত করার চেষ্টা করছে।
রাস্তায় সাধারণ বাউলদের তারা অমানবিকভাবে পিটাচ্ছে, পুলিশের সামনে বাউলদের এরা মারছে। তাহলে অন্য ধর্মের লোকদের জন্য কি অপেক্ষা করছে ভাবুন। এত কিছুর পরেও আবার তাদের কেন্দ্রীয় নেতা বলছে পুলিশকে তাদের কথায় উঠতে হবে, তাদের কথায় বসতে হবে।
যার যার নির্বাচনী এলাকায় প্রশাসনের যারা আছে তাদের সবাইকে আমাদের আন্ডারে নিয়ে আসতে হবে। আমাদের কথায় উঠবে, আমাদের কথায় বসবে, আমাদের কথায় গ্রেপ্তার করবে, আমাদের কথায় মামলা হারাবে।
এমনকি স্কুলের শিক্ষকদেরও দাঁড়িপাল্লার কথা বলতে হবে।
প্রাইমারি স্কুলের মাস্টার দাঁড়িপাল্লার কথা বলতে হবে। উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের সমস্ত শিক্ষক দাঁড়িপাল্লার কথা বলতে হবে।
কতটা জঘন্য স্বৈরাচারী আচরণ তারা ক্ষমতায় যাবার আগেই করছে, এখনো কি আপনাদের বুঝতে বাকি আছে? এলাকায় এলাকায় আওয়ামী লীগের কর্মীদের জামাতে যোগ দিতে বাধ্য করছে, যোগ না দিলে ফ্যাসিস্টের দোসর বলে পুলিশে ধরিয়ে দিচ্ছে। এদের বয়কট না করলে আমাদের প্রিয় বাংলাদেশ অন্ধকারে নিমজ্জিত হবে। আমরা হারাবো স্বাধীনতা আর সার্বভৌমত্ব। চলুন সবাই আওয়াজ তুলি, বয়কট জামাত।